Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের Bankura University second semester minor আর মেজর পেপার ওয়ান যে রয়েছে বেঙ্গলি সিলেবাস তোমাদের, সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে, সেটা দেখো তোমরা দেখতেই পারছো স্ক্রিনে দেওয়াই রয়েছে। তোমাদের যে বিভিন্ন গদ্য সাহিত্য রয়েছে, সেই গদ্য সাহিত্য থেকে মাইকেল মধুসূদন দত্তের যে নাট্য সাহিত্য রয়েছে তোমাদের সিলেবাসে, সেই নাট্য সাহিত্য থেকে মধুসূদন দত্তের যে প্রহসনগুলি ছিল, সেই প্রহসন নাটকগুলি সম্পর্কে কিন্তু আজ আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের সেখান থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলি বুঝিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে বলা হচ্ছে এই যে মাইকেল মধুসূদন দত্ত দুটি প্রহসন রচনা করেন। এর আগে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের যে তার অবদান বাংলা সাহিত্যে, সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। আজ তার শুধুমাত্র প্রহসন যে রয়েছে, এই প্রহসন নাটকগুলি সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব, এর বাইরে কিন্তু আমি আলোচনা করব না। তো সেখান থেকে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, মাইকেল মধুসূদন দত্ত দুটি প্রহসন রচনা করেছেন, যথা একে কি বলে সভ্যতা, আরেকটা রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও, ঠিক আছে। এই দুটি প্রহসন কিন্তু তিনি রচনা করেছেন। এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন এসে থাকে, অবশ্যই এই জায়গাগুলো তোমরা কিন্তু দেখে রাখবে বা লিখে রাখবে, ঠিক আছে। তো তার দুটি প্রহসন রয়েছে, একে একে কি বলে সভ্যতা যেটা আঠারোশো ষাট, আরেকটা রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও যেটা আঠারোশো ষাট সালেই তিনি লিখেছেন, ঠিক আছে। এই দুটি প্রহসন তার রয়েছে। বলছে প্রহসন মূলত সমাজের নঞর্থক দিকগুলিকে ব্যঙ্গ করতেই রচনা করা হয়েছে। আমরা দেখব সমাজের যে নঞর্থক দিকগুলি রয়েছে, ঠিক আছে, সেই দিকগুলিকে ব্যঙ্গ করে কিন্তু তিনি তার এই প্রহসনগুলি লিখেছেন। বলছে যে মধুসূদনও সেই অর্থে এই দুটি প্রহসন রচনা করেছেন। মানে যারা এই প্রহসন লিখেছেন, সমাজের যে নঞর্থক দিকগুলি বা খারাপ দিকগুলি রয়েছে সেগুলিকে ব্যঙ্গ করে তুলে ধরে কিন্তু প্রহসন লেখা হয়। তো মাইকেল মধুসূদন দত্ত যে রয়েছে তিনিও কিন্তু এই জিনিসটি করেছেন, তাই বলছে তিনিও তাই করেছেন। মধুসূদন দত্তের দুটি প্রহসন বাংলা নাট্য সাহিত্যের বিশেষ সম্পদ। আমরা দেখব এই যে দুটি প্রহসন রয়েছে, ঠিক আছে, এই দুটি প্রহসন কিন্তু আমরা দেখব এই বাংলা সাহিত্যের একটা বিশেষ সম্পদ, ঠিক আছে। কি বলছে যে হাস্যরস ও ব্যঙ্গের ব্যঙ্গর মাধ্যমে সমাজে অসংগঠিত তুলে ধরাই কিন্তু এই প্রহসনের প্রধান উদ্দেশ্য। মধুসূদন দত্তের দুটি প্রহসনকে প্রথম শ্রেণীতে রাখতে হবে, ঠিক আছে। আমরা দেখব একটা মানে সমাজে সমাজের যে বিভিন্ন খারাপ দিকগুলি রয়েছে সেগুলি তুলে ধরার মাধ্যমে সেগুলিকে খুব সুন্দরভাবে হাস্যরসের মাধ্যমে ফুটিয়ে তোলা, এইভাবে কিন্তু তিনি তার বিভিন্ন এই প্রহসনগুলি কিন্তু তিনি রচনা করেছেন, খুব সুন্দরভাবে কিন্তু তিনি তা লিখেছেন। দেখো বলছে তাই আমাদেরকে এই প্রহসন দুটিকে কিন্তু আর কি সবার প্রথম শ্রেণীতে আমাদের রাখতে হবে। এটা কিন্তু বাংলা সাহিত্যের, বাংলা যে নাট্য সাহিত্য রয়েছে, বাংলা নাট্য সাহিত্যের কিন্তু এই দুটি এই যে এই দুটি যে অনুবাদকমূলক প্রহসনগুলি গ্রন্থগুলি যে রয়েছে, নাট্যগ্রন্থগুলি, এগুলি কিন্তু একটা সম্পদ, ঠিক আছে। বলছে যে ইং বেঙ্গলের ইয়াং বেঙ্গলের সরি ইয়াং বেঙ্গলের পদলক্ষণ নিয়ে মধুসূদন দত্ত লিখেছেন একে কি বলে সভ্যতা, এই প্রহসনটি কিন্তু তিনি লিখেছেন। তারপরে উনিশ শতকের যে বাবু কালচার তা যেন ব্যঙ্গ করতে তিনি এই প্রহসনটি লিখেছেন। আমরা দেখব তার প্রথম যে প্রহসন যে রয়েছে, যে প্রথমেই বললাম একে কি বলে সভ্যতা, ইয়াং বেঙ্গল যে রয়েছে, এই জিনিসটাকে কেন্দ্র করে কিন্তু তিনি সেই যে তৎকালীন সময়, ঠিক আছে, এই যে বাবু কালচার, এই জিনিসটাকে কিন্তু ব্যঙ্গ করে কিন্তু তিনি তার এই প্রহসনটি লিখেছেন একে কি বলে সভ্যতা। দেখো বলছে যে জ্ঞান তরঙ্গিনী সভা নবকুমার কালীনাথ মহেশ বলয় মাধব দিয়ে হাস্যরস সৃজন করেছেন, ঠিক আছে। তারপরে দেখব যে জ্ঞান তরঙ্গিনী সভার সদস্যদের উদ্দেশ্যে তিনি হরকামিনী বক্তব্যের সব প্রকাশ প্রিয় যায়। বলছে মদ মাস খেয়ে, দেখো এখানে একটা আর কি উপমা দিয়ে দিয়েছে, বলছে মদ মাস খেয়ে ঢলাঢলি কল্পেই কি সভ্য হয়? বলছে যদি কেউ মদ মাংস খেয়ে যদি ঢলাঢলি করে তাহলে তাহলে কি তাকে সভ্য বলা চলে? তাই বলছে যে একে কি বলে সভ্যতা। দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা উপমা এখানে দেওয়া রয়েছে। বলছে যে রামগতি ন্যায়রত্ন এই প্রহসনগুলি সম্পর্কে লিখেছেন। দেখো আমরা দেখব যে তার যে প্রহসন যে রয়েছে একে কি বলে সভ্যতা, এই প্রহসন সম্পর্কে রামরতন, ঠিক আছে, রামগতি ন্যায়রত্ন তিনিও কিন্তু বলেছেন। দেখো তিনি বলেছেন আমাদিগের বিবেচনায় এইরূপ প্রকৃতির যতগুলি পুস্তক হয়েছে তন্মধ্যে এইখানি সর্বশ্রেষ্ঠ। এই যে একে কি বলে সভ্যতা, এইটা কিন্তু আমরা দেখব যতগুলি প্রহসন রয়েছে তার মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ বলে তিনি উল্লেখ করেছেন রাজা রামমোহন মাইকেল মধুসূদন দত্ত সরি মাইকেল মধুসূদন দত্তের কিন্তু এই প্রহসন সম্পর্কে কিন্তু বলেছেন, ঠিক আছে। দেখো তারপরে বলছে যে বুড়ো শালিকের ঘাড়ে রোম, এই যে এই প্রহসনটি যে তিনি লিখেছেন, এই প্রহসন এই নাটকে আমরা দেখব, এই প্রহসন নাটকের মধ্যে মধুসূদন দত্তর লক্ষ্য হচ্ছে প্রাচীন সভ্যতা। তার এই নাটকের প্রধান উদ্দেশ্য হচ্ছে হলো প্রাচীন সভ্যতা। কি বলছে যে লোকাচার সর্বস্ব যে হিন্দু সমাজ, তার গভীরে যে ভণ্ডামি তা মধুসূদন কিন্তু দেখিয়ে দেন ভক্ত প্রসাদের মাধ্যমে, ঠিক আছে। আমরা দেখব এই যে সেই সময় যে তৎকালীন সময় হিন্দু সমাজ যে আছে তার ভিতরে যে ভণ্ডামিগুলো চলছিল সেগুলি কিন্তু তিনি তার আঙ্গুল দিয়ে কিন্তু তিনি তার এই নাটকগুলির মধ্যে দেখিয়ে দিয়েছেন। বলছে যে বাইরের ঈশ্বর বিশ্বাসী এবং হিন্দু সমাজের সুপ্রাচীন ঐতিহ্য রক্ষার সদা সচেষ্ট ভক্তপ্রসাদ অন্তরে অন্তরে অর্থলোলুপ এবং নারী সত্য, মানে যে নিজেকে ভিতর থেকে বলছে যে হচ্ছে হলো ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু বাইরে তার কি, বাইরে তার যে একটা অর্থলোভ, তারপরে নারী সত্তা, এই সমস্ত দিকগুলি কিন্তু তিনি ব্যঙ্গ করে ফুটিয়ে তুলেছেন। বলছে যে ভণ্ডামি, যে ভণ্ডামি দিকটা কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন এই নাটকটার মধ্যে। বলছে ভক্তপ্রসাদের এই চরিত্রের স্বরূপ উন্মোচন করে দিয়েছে ফতেমা। আমরা দেখব এই যে ভক্তপ্রসাদের যে এই ভিতরের যে চরিত্র, যেটা আমাদের চোখে পড়ে না, সেই চরিত্রের কিন্তু সব প্রকাশ করেছে কে, তা উন্মোচন করে দিয়েছেন কিন্তু দেখবো আমরা ফতেমা। বলছে প্রহসন দুটি অঙ্ক বিশিষ্ট। আমরা দেখবো এই প্রহসন দুটি হচ্ছে রয়েছে অঙ্ক বিশিষ্ট। বলছে ভক্তপ্রসাদ সচেতন জমিদার এবং প্রজার খাজনা সে কিছুতেই মাপ করে না। আমরা দেখবো এই যে ভক্তপ্রসাদ যে রয়েছে একটা চরিত্র, তার এই প্রহসনটির থেকে একটা চরিত্র বুড়ো শালিকের ঘাড়েরও, সেখান থেকে যে ভক্তপ্রসাদ রয়েছে এই প্রসাদের ভক্তপ্রসাদের চরিত্রের কথা বলছে। তিনি কি করেছেন, ভক্তপ্রসাদ সচেতন জমিদার, তিনি হচ্ছে জমিদার। তারপরে কি বলছে, প্রজার খাজনা সে কিছুতেই মাপ করে না। আমরা দেখবো প্রজার যে খাজনা রয়েছে সেই খাজনা কিন্তু সে কিছুতেই মাপ করে না। কি বলছে, অথচ নারী পিপাসার সময় সে উদার। আমরা দেখবো নারী পিপাসার সময় সে কিন্তু উদার। সেই তৎকালীন সময় যে একটা সমস্যা, ঠিক আছে, এই ভণ্ডামি, এই জিনিসটাকে কিন্তু তিনি এই গল্পটির মাধ্যমে খুব সুন্দরভাবে, এই নাটকটির মাধ্যমে কিন্তু তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। বলছে জীবনের রস যেন কণায় কণায় পূর্ণ, নারীর রূপময়ী চেহারা দেখলে তার ভারতচন্দ্রের কবিতার কথা মনে আসে। বলছে বঙ্গীয় জমিদারকে প্রকৃত স্বরূপ মধুসূদন এই প্রহসনের মধ্যে দিয়ে কিন্তু ফুটিয়ে তুলেছেন। আমরা দেখব এই প্রহসনের মাধ্যমে কিন্তু তিনি এই যে বঙ্গীয় জমিদারের যে প্রকৃত স্বরূপ, সেই তৎকালীন সময় বাংলার যে জমিদারদের যে প্রকৃত স্বরূপ ফুটে উঠেছিল, সেই স্বরূপকে কিন্তু তিনি তুলে ধরেছেন তার এই প্রহসন নাটকটির মধ্যে দিয়ে। বলছে যে উনিশ শতকে এই দুটি প্রহসন বিশেষ কৃতিত্বের দাবি রাখে। দীনবন্ধু মিত্র তার প্রহসনে মধুসূদন দ্বারা প্রভাবিত হয়েছেন। আমরা দেখবো এই যে দীনবন্ধু মিত্র যে রয়েছে তার প্রহসনে কিন্তু মধুসূদন দ্বারা কিন্তু তিনি খুব প্রভাবিত হয়েছিলেন। বলছে যে ভক্তপ্রসাদের চরিত্রের প্রকৃত স্বরূপ নাটকের শেষে কিন্তু উন্মোচন হয়েছে। আমরা দেখবো এই যে ভক্তপ্রসাদের যে আসল স্বরূপ, যেটা এই যে ফতেমা যে রয়েছে সেই আর কি নাটকটারই কিন্তু একটা চরিত্র, সেই দুটি চরিত্রের কথা বলছে। এই ফতেমার মাধ্যমে কিন্তু এই যে ভক্তপ্রসাদের যে আসল রূপ সেটা কিন্তু সকলের কাছে প্রকাশ পেয়েছিল। সেটাই বলছে যে সেই সকল হাসির পাত্র হয়ে উঠেছে। বলছে সেই যে ভক্তপ্রসাদ সে কিন্তু সেই জমিদার, নামকরা জমিদার কিন্তু সবার কাছে কি যখন প্রকাশ হয়েছে সে কিন্তু হাস্যরসের একটা ব্যক্তি হয়ে উঠেছে বা হাস্যরসের পাত্র হয়ে উঠেছে। তারই একটা উপমা দেখো এখানে দিয়েছে। বলেছে বাইরে ছিল সাধুর আকার, মনটা কিন্তু ধর্মধোয়া। বলছে পুণ্য খাতায় জমা শূন্য, ভণ্ডামিতে চার চারটি পোয়া। দেখো কি সুন্দরভাবে কিন্তু তার এই নাটকটির মধ্যে কিন্তু কিছু কিছু লাইন কিন্তু এখানে উদাহরণ দিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু সে তৎকালীন সময় যে ভণ্ডামি চলছিল, সে তৎকালীন সময় যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলিকে কিন্তু তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন হাস্যরসের মাধ্যমে। ঠিক আছে, তো দেখো আজ মধুসূদন দত্তের প্রহসন সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল, তার দুটি প্রহসন নাটক সম্পর্কে কিন্তু আমি আলোচনা করলাম। ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.